মাফ করে দিন বড় ভাই পাঁচ কোটি টাকা সুপারি পেছি টাকা দিয়ে সপ্তা সাথে আমি ভালো জীবন শুরু করুম আরে টাকা দিবো তোরে বক ওই টাকা তুই কোনো দিনও না আমারে গুলি করস ভালো করস

কিন্তু আমার ঘরে যে কাটা টানিয়া শুয়ে রয়েছে তার দেশে খালি দেখবি টাকা টাকা আমি আমি ভাই আমি তোর সব কিছু দিয়ে গেলাম কিন্তু শর্ত একটাই তোর হাতের পিস্তল তোর হাতের পিস্তল কবর দিতে তুই বলে ভাই বলে তুই বাঁচতে তুইও বাঁচতে পারবি না ভাই তুই বাঁচতে পারবি না বলে আমার ঘর ভাই বলে তোমার তোমারে গুলি করার পরেও দিবা তোরে দেবো না তো কারে দেব পাগল তুই সারা আমার আর কে আছে আমার মা নাই বাবা নাই বোন নাই